রবিবার যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিনটি বাঁকুড়া জেলা জুড়ে শ্রদ্ধার সঙ্গে পালিত হল। এদিন সকালে বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংস্থার সম্পাদক কাঞ্চনবিদ জানান, সকাল ৯টা ১৫ মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করে সংগঠনের পত্রিকা প্রকাশ করেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর গৌতম বুদ্ধ সুরাল। এরপর ছাত্রছাত্রীদের সুসজ্জিত আরেকটি শোভাযাত্রার উদ্বোধন করেন ডিভিসির মেজিয়া বিদ্যুৎ প্রকল্পের মানব সম্পদ উন্নয়ন বিভাগের সিনিয়র চিফ জেনারেল ম্যানেজার রঞ্জিত কুমার রজক। সংগঠনের রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিদ্যুৎ প্রকল্পের সিএসআর অশোক কুমার তিওয়ারি। অন্যদিকে গঙ্গাজলঘাটির নাচনচণ্ডী মিলন মন্দিরের সভাপতি জিতেন গড়াই জানান, এদিন তারা 10 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করেছিলেন। এতে 90 জন মহিলা ও পুরুষ প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। পাশাপাশি 300 তপশিলি ও তপশিলি উপজাতি বৃদ্ধ বৃদ্ধাকে শীতবস্ত্র, একজন প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল, এলাকার 10টি ক্লাবকে ফুটবল ও ক্রিকেট খেলার সরঞ্জাম এবং বন আশুরিয়া ও লক্ষ্মণপুর গ্রাম পঞ্চায়েতে 13 জন যক্ষা রোগীর সারা বছরের পুষ্টিকর খাবারের দায়িত্ব নেন। দৌড় প্রতিযোগিতায় পুরুষ বিভাগে প্রশান্ত দাস, শান্তনু মণ্ডল ও তাপস হাঁসদা এবং মহিলা বিভাগে মহুয়া ঘোষ, বর্ণালী সোরেন ও তিয়াশা বাউরি যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার পান। মেজিয়া বিবেকানন্দ ব্যায়াম সমিতি ও মেজিয়া থানার উদ্যোগে এদিন 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা ও ভলিবল প্রতিযোগিতার আয়োজন করেন। দৌড়ে 30 জন মহিলা সহ মোট 254 জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। ব্যায়াম সমিতির সভাপতি উত্তম ধারা বলেন, দৌড় প্রতিযোগিতায় পুরুষ মহিলা বিভাগে যথাক্রমে প্রথম থেকে পঞ্চম স্থানাধিকারী পুরস্কৃতরা হলেন প্রশান্ত বাউরি, রানা বাউরি, সৌরভ চৌধুরী, অসীম বাউরি, সুরজিৎ বাউরি ও সুস্মিতা রায়, রানী রায়, দিশা বাউরি, রিয়াঙ্কা মণ্ডল ও সুভদ্রা রায়। জঙ্গলমহলের চাতুরি নিম্ন বুনিয়াদী আবাসিক বিদ্যালয়ের দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করা হয়। স্বামীজির ধ্যান ধারণা ও আদর্শ বিষয়ে একটি সেমিনারের আয়োজন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
হ্যাঁ, টানা ভিডিও করছো নাকি?
আমাদের প্রতিযোগিতা তুলে দিচ্ছেন। জোরে হাততালি একবার হোক। দ্বিতীয়।
দেখুন, আমরা যে আমাদের মা নাচনচণ্ডী মিলন মন্দির রয়েছে, আমরা বরাবরই মানুষের যাতে পাশে থাকতে পারি, সামাজিক কিছু কাজকর্ম করতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের কমিটি গঠন। তো সেই কমিটি গঠনের লক্ষ্যই ছিল যে আমাদের সমাজের যারা সম্ভবত পিছিয়ে পড়া মানুষ, যেগুলো আজকের দিনে খুবই প্রয়োজন, দৌড়, খেলাধুলো, রক্তদান, এই সমস্তগুলো সমাজের জন্য খুবই প্রয়োজন, সেগুলোকে মাথায় রেখে আমাদের এই কর্মসূচিটা আমরা নিয়েছি।
আজকে দেখা গেল উল্লেখযোগ্য বিষয় যেটা মহিলাদের হার বেশি গতবারের থেকে, কি বলবেন?
আজকে দেখুন, সারা পশ্চিম বাংলা ব্যাপী জুড়ে তো আজকে আমরা লক্ষ্য করছি প্রত্যেকটা ক্ষেত্রে মেয়েরা এগিয়ে যাচ্ছে, মেয়েরা কিন্তু কোনো জায়গাতে পিছিয়ে নেই। সেই জায়গায় আমি মনে করি যে আমাদের দৌড় প্রতিযোগিতায় মেয়েরা যেভাবে আজকে অংশগ্রহণ করেছে, এটা একটা ভালো লক্ষণ, সার্বিক একটা পশ্চিম বাংলা বা আমাদের গঙ্গাজলঘাটি এলাকার পক্ষে ভালো লক্ষণ হিসেবে দেখা যাচ্ছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আমাদের 90 জন আজ প্রতিযোগী অংশগ্রহণ করছে।
কোথা থেকে দৌড় শুরু হয়েছিল?
গঙ্গাজলঘাটি শ্মশানকালী মন্দির থেকে আমাদের এই মা নাচনচন্ডী পাহাড়ে আমাদের এই কর্মসূচি শেষ হলো 9 কিলোমিটার।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমাদের মার্চ মাসে রয়েছে একটা মেগা রক্তদান শিবির, প্রায় আমরা 300 জন মানুষকে নিয়ে রক্তদান শিবিরটা করব। আমাদের আরো বিভিন্ন সামাজিক কর্মসূচি, রক্তদান শিবিরটা আমরা বছরে দুবার করে করি। আমাদের দৌড় প্রতিযোগিতা হয়, আমাদের আরো বিভিন্ন সময় সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যেগুলো আমাদের সমাজের মঙ্গলের জন্য যেগুলো কাজে লাগে বা সমাজসেবামূলক কাজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। আমাদের এই মুহূর্তে আমাদের দাতব্য একটা হোমিওপ্যাথি চিকিৎসালয় রয়েছে, সেখানে প্রত্যেক সপ্তাহে 100-র বেশি মানুষ সেখানে চিকিৎসা পাচ্ছে। আমাদের এখানে একজন ড্রয়িং এর টিচার আসেন, সেখানে আমাদের এলাকার ছেলেমেয়েরা ড্রয়িং শিখার সুযোগ পাচ্ছে, যেটা বিগত দিনে অনেক দূর যেতে হতো বাজারে, সেটা এই এলাকাতে পেয়ে যাচ্ছে। আমাদের নাচের একজন দিদিমণি আসছেন, উনিও নাচ শিখাচ্ছেন, এলাকার ছাত্রীরা সেখানে নাচ শিখতে পেরে খুব উপকৃত হচ্ছে। আমাদের একজন গানের শিক্ষক মহাশয় এখানে আসবেন, সেরকম একটা চিন্তা ভাবনা চলছেন, কথাবার্তা চলছেন। আশা রাখি আগামী দিনে সমাজের যেগুলো টুকটাক করে প্রয়োজন সেগুলো আমরা করব। তার সাথে আমাদের অনেক আবার এলোপ্যাথিক ডাক্তারবাবুরাও বিনা পরিশ্রমে বিনা খরচে মানুষকে সেবা দেওয়ার জন্য তারা এগিয়ে আসবেন, এরকম কথা তাদের সাথে আমাদের চলছে।